তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে সপ্তম রাশি, যার অধিপতি গ্রহ শুক্র। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশি 27টি নক্ষত্রের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এরই পাশাপাশি বর্তমানে গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের কারণে তুলা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় তুলা রাশির মানুষরা আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে তুলা রাশির মানুষদের বর্তমানে দিন কাটছিল। তবে তুলা রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে রাশির সাপেক্ষে সমস্ত অন্ধকারময় দুঃখগুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 20 নভেম্বর, 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর থেকে আগামী 5ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে তুলা রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে 20 নভেম্বর, 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে, যার ফলে তুলা রাশির জনজীবনে আসবে শুভ সমন্বয়ক যোগ। তবে 30শে নভেম্বর থেকে আগামী 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে তুলা রাশির অষ্টমে সূর্য যাচ্ছে লগ্নে, নবমে প্রবেশ করছে বৃহস্পতি, সপ্তমে বুধ শুক্র, দশমে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ। এরই পাশাপাশি পঞ্চমে রাহু, ষষ্ঠে শনির অবস্থান ঘটতে দেখতে পাবো তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর horoscope, অর্থাৎ আজ থেকে আগামী 30শে নভেম্বর ও 5ই ডিসেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলি নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে, এরপর সেই জায়গায় পরিবর্তন আসছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে তুলা রাশির ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে তুলা রাশির পঞ্চমভাবে রাহুর অবস্থান ঘটছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল এবং সূর্যের প্রভাবে বেশ কিছু জায়গায় পরিবর্তন আসছে। প্রথমত জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশির জন্য ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, বাড়ি বা জায়গা, ভিটে সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে নভেম্বর শেষ থেকে এই ডিসেম্বর সময়কালের মধ্যে তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগত যে অবস্থান আপনার হিসাবে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে জনসংযোগ বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। তুলা রাশির মানুষের পর নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না। তবে এরপর সেই জায়গাটায় আপনি জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটির দ্বারা তুলা রাশির মানুষরা সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এরই পাশাপাশি যে সমস্ত তুলা রাশির মানুষরা দীর্ঘদিন ধরে আপনার নিজেদের হোক কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের হোক, সুখ শান্তি, চাকরি, কেরিয়ার, ব্যবসা, কর্ম, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দীর্ঘদিন দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এবার সুখবর। সন্তানদের হোক বা আপনাদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণে বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি রেখেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কি গ্রহগতির যে অবস্থান তা বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে দ্রুত পূরণ করতে চলেছে। অন্যদিকে আগামীর সময়কালটি কর্মের জায়গায় কিছুটা শুভ পরিবর্তন, কর্মের জায়গায় কিছু অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। লিব্রা রাশি বা তুলা রাশি হিসাবে কি কর্মের জায়গায় অনেকটাই সফলতা প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে, তাদের ক্ষেত্রে কর্ম এবং চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা আপনাদের অদম্য পরিশ্রম এবং প্রচেষ্টার দ্বারা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি লক্ষ্যে আপনি পৌঁছে যেতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার বাধা থাকা সত্ত্বেও আপনি আপনার অধ্যাবসায় দিয়ে আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন, জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি তুলা রাশির সাপেক্ষে রাহু কিংবা শনির বেশ কিছুটা নেগেটিভিটি, বেশ কিছুটা নেগেটিভ পরিবর্তনের কারণে তুলা রাশির মানুষের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সমস্যা সৃষ্টি হবে। পরিবারগত দিক থেকে দেখা যাবে পারিবারিক বাস্তু দোষ, অর্থাৎ পরিবারের মানুষজনের মধ্যে একটা মনোমালিন্য, একটা অশান্তি কিংবা কোনো না কোনোভাবে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তুলা রাশির ষষ্ঠে অবস্থান করছে শনি, তাই হুট করতে কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন কিংবা কাউকে টাকা পয়সা ধার দেওয়ার দিক থেকে সতর্ক থাকুন, তাহলে কিন্তু সেই টাকা পয়সাগুলি আদায় করার পথে সমস্যা দেখা দেবেই। অন্যদিকে ষষ্ঠে শনি মানেই কিন্তু অর্থনৈতিক ক্ষতি, অর্থনৈতিক খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধি পেয়ে যাবে। আপনি না চাইলেও যে কোনো দিক থেকে এমন এমনভাবে খরচ খরচা বৃদ্ধি পাবে যেখানে আপনি লাগাম টানতেই পারবেন না। তাই এই জায়গাটায় মোটামুটিভাবে সেভিংস পার্টটাকে কিছুটা সতর্কতার সাথে বলতে হবে, সঞ্চয়ের দিকটা মোটামুটি কিছুটা পরিবর্তন আনতেই হবে। অন্যদিকে পঞ্চমে রয়েছে রাহু, তাই যাদের সন্তান রয়েছে সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু ক্ষেত্রে আপনার সাথে বচসায় জড়িয়ে পড়তে পারে, কথা কাটাকাটি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারে, কিংবা সন্তানদের কারণে কিছুটা দুর্নাম, কিছুটা বদনামের ভাগিদার হতে পারেন এই তুলা রাশির মানুষরা। এই জায়গাটায় কিছুটা সতর্কতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে গ্রহগতি পরিবর্তনের কারণে শুভ পরিবর্তন আসছে। মঙ্গল, বৃহস্পতি, সূর্য, শুক্র কিংবা লগ্নে চন্দ্র, যার কারণে বাড়ি তৈরি, বাড়ি সংস্কার কিংবা বাড়ি কেনা এই সমস্ত কিছু শুভ পরিবর্তন, শুভ সফলতা আসতে চলেছে। নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ির সংস্কার সংক্রান্ত কিছু আয় উন্নতি পরিবারের এই সমস্ত পরিকল্পনা যদি রাখেন সেই জায়গাগুলোতে আপনারা সফল হবেন এবং সেই জায়গায় এগিয়েও যেতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে আপনাদের পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য। তুলা রাশি হিসাবে এরপর শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন আপনাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে নানা রকমভাবে আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে।
এই সব ঘটনার পর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর তুলা রাশি সাপেক্ষে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে তুলা রাশিতে মঙ্গলের প্রভাব, তুলা রাশিতে বৃহস্পতির প্রভাব কিংবা তুলা রাশিতে সূর্যের প্রভাবের কারণে যে কোনো ক্ষেত্রে কর্মজগতে কর্মের জায়গায় আমূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এবার পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো ক্ষেত্রে চাকরি করেছেন কিন্তু বেতনগুলি পাচ্ছেন না, আটকে রয়েছে, এরই পাশাপাশি যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করেছেন, বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, ডিএর টাকা, পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, প্রাপ্তি করতে পারছেন না, তারা কিন্তু এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে সেই আটকে থাকা টাকা পয়সাগুলি প্রাপ্তি করতে পারবেন। শুধু তাই নয়, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, তাদের ক্ষেত্রে সেই অপেক্ষার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা সরকারি বা বেসরকারি কোনো প্রকল্পের টাকাগুলি প্রাপ্তি করার পথে অপেক্ষায় রয়েছেন, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো প্রকল্পের টাকা, সেই জায়গায় ডকুমেন্ট সংক্রান্ত বিষয়ে কিংবা যে কোনো কারণে নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, স্টুডেন্টদের স্কলারশিপ প্রাপ্তির পথেও যে সমস্যা, যে বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটে বা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেইগুলো এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেইগুলি ফিরে পাওয়ার সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেখানে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে চলে গিয়েছিল, তারা কিন্তু আবারও ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তির ক্ষেত্রে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কাজের ক্ষেত্রে যারা কোনো জায়গায় কাজে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কাজের চাপে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে পুনরায় সেই জায়গা থেকে কাজের ক্ষেত্রে।
তবে তুলা রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করার ক্ষেত্রে সঠিক ভাবনা, পরিকল্পনা, সঠিক চিন্তা চর্চা করতে হবে। যে কোনো জায়গায় এতদিন যাকে যত বেশি বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা। তো এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করা উচিত। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।